Hello everyone, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি অনেক ভালোই আছি। জায়গাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা হলো লিডলের সামনে। তো আজকে বুধবার বিকেল 5টা বাজে, সবে জাস্ট সন্ধ্যেটা হয়েছে। টেম্পারেচার এখন ওই 6 ডিগ্রি মতো রয়েছে। বাইরেটা এত সুন্দর লাগছে, একদম নীল হয়ে রয়েছে। লিডলে এসেছি তার কারণ বাড়িতে কিছু জিনিসপত্র ফুরিয়েছে, ওই কিছু ফল লাগবে আর আলু, পেঁয়াজ, টমেটো এগুলো লাগবে। তো সেই জন্য ভাবলাম একদম নিয়ে চলে আসি, তাই জন্য মামাকে নিয়ে বেরিয়ে পড়েছি। তো ওর বাবাকে অবশ্য বলে দিলে হতো, ওর বাবা অফিস থেকে আসার সময় নিয়ে চলে আসতো, বাট ভাবলাম যে টেম্পারেচারটা একটু ঠিকঠাক রয়েছে, স্নোফল হচ্ছে না, তো একটু ঘুরেই আসি, তাহলে একটু ফ্রেশ লাগবে। আর ওদিকে আমরা লাঞ্চ করেছিলাম সেই 1টার সময়, তো হালকা খিদেও পেয়ে যাচ্ছে। আর তারপর বাজার ফাজার করে বাড়ি ফিরতে ফিরতে ওই 1.5-2 ঘন্টার ব্যাপার, ততক্ষণ তো আর খালি পেটে থাকা যায় না, তাই জন্য ভাবলাম কয়েকটা ব্রেড নিয়ে নিই। আর Germany তে জানেন অনেক ধরনের ব্রেড পাওয়া যায়, প্রায় 3000 রকমের, মানে সত্যি। আর এই ব্রেডগুলোর এত টেস্ট সুন্দর কি বলবো, মানে এই ব্রেডটা একবার খেলে, এখানকার ব্রেড একবার খেলে ইন্ডিয়াতে আমাদের যে ব্রেড পাওয়া যায় সেগুলো সত্যিই মুখে রুচবে না। এখন বেশ বুঝতে পারছি জার্মান বেকারি কেন এত ফেমাস। আমরা কেউই আবার খিদেটা সহ্য করতে পারি না, তাই জন্য এই ব্রেডগুলো আগে নিয়ে নিলাম, দিয়ে এগুলোকে আগেই বিল করে নেব, তার কারণ খিদে পেলে এগুলো খেতে পারবো, না হলে তো খেতেও পারবো না। ইন্ডিয়াতে যত ধরনের শাক সবজি ফল মূল এসব পাওয়া যায় সেগুলোর বেশিরভাগই তো এখানে পাওয়া যায় না, এখানে আবার এখানকার মতো জিনিসপত্র পাওয়া যায়। তার মধ্যে এই আলুটা যদি না পাওয়া যেত তাহলে কিন্তু সত্যি ভীষণ অসুবিধে হয়ে যেত। যাই হোক, আলুটা পাওয়া যাচ্ছে, কিন্তু আলুর দাম কিন্তু বড্ড বেশি। মানে এখানে দেখুন না, প্রায় 1.5 কিলো আলুর দাম হচ্ছে ওই 2 ইউরো, মানে 180 টাকা, মানে পার কেজি পড়ছে ওই 120 টাকা করে। এদিকে পেঁয়াজের দামও কিন্তু ওই প্রতি কেজি 1.59 ইউরো, মানে ওই হলো 140 টাকা মতো পার কেজি। আর এখানে না আলু পেঁয়াজগুলো এরকম ওজন করে বাঁধা থাকে, 1 কেজি, 1.5 কেজি, 2 কেজি, 2.5 কেজি, যার যেরকম দরকার সে সেরকমভাবে উঠিয়ে নিয়ে যায়। এখানে তো প্রচুর ধরনের টমেটো পাওয়া যায়, তার মধ্যে এটা একটা ব্রাউন কালারের টমেটো, এটার দাম আবার অনেক বেশি, মানে কেজি প্রতি প্রায় 6 ইউরো, মানে আইএনআরে কনভার্ট করলে 540 টাকা।
এখানে আটা ময়দা কিনতে গেলেও তার একটা প্রসেস আছে। যেমন ধরুন এই যে নাম্বারিংটা করা রয়েছে, এই নাম্বারিংটা মানে এই যে 1050 লেখা রয়েছে, তার মানে এটা হলো আটা। আর যদি 405 থাকে বা 505 বা এরকম কিছু কিছু যদি লেখা থাকে তাহলে ওটা ময়দা। আর এখানে যে লেখা রয়েছে একটা প্যাকেটে ভোলকন, ভোলকন মানে হচ্ছে হোল হুইট। তো এরকম বিভিন্ন নাম্বার দেখে এখানে কিন্তু আটা, ময়দা, হোল হুইট এই সমস্ত চিহ্নিত করতে হয়। এবার কেনাকাটা হয়ে গেছে, বাড়ি ফেরার পালা। আর এখন তো ক্রিসমাস সামনেই, তাই জন্য পুরো শহরটা তো একদম সেজে উঠছে। তার মধ্যে এখানে দেখুন একটা বাড়ির সামনে এরকম ছোট্ট করে একটা ঘরকে এত সুন্দর করে সাজিয়েছে। আর অবভিয়াসলি মাম্মাম ওখানে পুরো আটকে গেছে। ও মানে এত সুন্দর লাগছিল, শুধু ও কেন, মানে আমরাও একদম মুগ্ধ হয়ে দেখছিলাম। এত সুন্দর ছোট্ট একটা কিউট ঘর, তার মধ্যে এরকম ব্যালকনি রয়েছে, তারপর একটা ডগি বসে রয়েছে, ক্রিসমাস প্ল্যান্ট রয়েছে, এত সুন্দরভাবে সাজানো না ক্রিসমাস গাছগুলো দিয়ে, লাইট দিয়ে। তারপর একদম পুরনো যে আগেকার দিনে যে একটা ঘর, মানে যেরকম ঘর হতো সেরকম লাগছে একদম। কিনতে গেছিলাম শুধু আলু, পেঁয়াজ, টমেটো আর কিছু ফল, তার মধ্যে এত কিছু বাজার চলে এসেছে। যাই হোক, এগুলোকে সব তুলে তুলে রাখি, না হলে মাম্মা আবার কোনটা কোন দিকে ছুঁড়বে তার ঠিক নেই। হাজব্যান্ড বানাবে বিরিয়ানি, তো ওকে আমি একটু রেডি করে দিচ্ছি, পেঁয়াজ ফেঁয়াজ কেটে দিচ্ছি, যে যাবতীয় ওই চাল ফালগুলো ধুয়ে দিচ্ছি যেগুলো যেগুলো হয়। আর পেঁয়াজের সাইজটা দেখলেন এত বড়, এর থেকেও অ্যাকচুয়ালি বড় বড় পাওয়া যায়, বাট আমরা নিয়ে আসি না, একটু ছোট করেই নিয়ে আসি, কারণ একবার একটা পেঁয়াজ কাটা হলে সেটা না খেলে আবার মানে নষ্ট হয়ে যায়, আর কাটা পেঁয়াজটা তো খাওয়া উচিত না, সেই কারণে একটু ছোটো দেখেই নিয়ে আসি। আজকে 27 নভেম্বর, আজকে হচ্ছে তোজোর বার্থডে। তোজো মানে হচ্ছে মাম্মামের দাদাভাই। আর মাম্মামের দাদাভাই বলতে মানে ওর যে পিসি আছে, পিসির ছেলে। তো তোজোর বার্থডেতে আজকে মাম্মাম সবার আগে উইশ করেছে হ্যাপি বার্থডে দাদাভাই বলে, তাও আবার ভয়েস মেসেজে, সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপে। মাম্মাম যে উইশ করেছিল ওর দাদাভাইকে, সেই যে ভয়েস মেসেজটা, সেটা আবার ওদের সবার এত পছন্দ হয়েছিল যে স্পেশালি ওর পিসু ওটাকে আবার রিংটোন বানিয়ে দিয়েছে। দুদিন মতো আগে মামামের স্কুলে ওর ওয়েট টিস্যু সেটা শেষ হয়ে গেছিলো, আমাকে বলেছিল নিয়ে যেতে, তো সেটা আমি বারবারই ভুলে যাচ্ছি। তো আজকে আমি বাজার করে এসে যখনই আমার মনে পড়েছিল তখনই আমি সঙ্গে সঙ্গে টিস্যুটা ব্যাগের মধ্যে ঢুকিয়ে রেখেছি, কালকে স্কুলে যাওয়ার সময় নিয়ে চলে যাব। আর ওদিকে পেঁয়াজটা ছাড়িয়ে পুরো দেখতে লাগছিল রসগোল্লার মতো। আমার হাজব্যান্ড বিরিয়ানি নিয়ে এক্সপেরিমেন্ট করতে ভীষণই ভালোবাসে। এর আগে যতবারই বিরিয়ানি বানিয়েছে, বাইরের যে কেনা বিরিয়ানি মশলা পাওয়া যায় সেগুলো ইউজ করে বানিয়েছে, বাট আজকে প্রথমবার ওই সব মশলাগুলোকে মানে স্টার অ্যানিস, তারপরে যেগুলো যেগুলো লাগে সেগুলো ইউজ করে কোনো বিনা কোনো বাইরের মশলাতে বিরিয়ানিটা বানিয়েছে। বিরিয়ানিটা দেখতে অপূর্ব সুন্দর হয়েছিল আর এতটাই ফ্লেভারফুল হয়েছিল, আর চালগুলো পুরো একদম গোটা গোটা ছিল। এটা হলো পরের দিন সকাল, মামামকে জাস্ট ড্রপ করলাম। এখন 8:45 মতো বাজে, এখন আছে টেম্পারেচার 4 ডিগ্রি। তো এখনও দেখুন লাইটগুলো জ্বালানোই রয়েছে, তার কারণ এখনও ভালো করে ভোর হয়নি, মানে একদম মেঘলা মেঘলা রয়েছে। আজকে স্কুলে ঢুকতে 5 মিনিট দেরি হয়েছে। মামাম বেচারি সকালে একদম শীতে কাবু হয়েছিল, একদমই উঠতে চাইছিল না, ওকে অনেক কষ্টে আমি উঠিয়ে নিয়ে এসেছি। আমরা বড়রা আমাদেরই ইচ্ছে করে না ঘুম থেকে উঠতে, ও তো একদম ছোট বাচ্চা, সেই কারণেই আজকে একটু লেট হয়ে গেছিলো। এই কিছুদিন আগে যখন অটম সিজন চলছিল তখন গাছপালাগুলো একদম রঙিন পাতাতে ভর্তি ছিল, আর এখন দেখুন পুরো একদম ন্যাড়া ন্যাড়া হয়ে গেছে, একদম সমস্ত পাতাগুলো ঝরে পড়েছে। আর এই যে দেখুন না, এখনও কাশফুল ফুটে রয়েছে। এখন একটু রোদ উঠেছে, ভাবলাম সাইকেলটা একটু রাস্তার ধারে পার্ক করি, দিয়ে একটু এই প্রকৃতির মজা নিই। সাইকেল চালিয়ে যাতায়াত করি বলে বোধহয় একটু বেশিই ঠান্ডা লাগে। এখন কিন্তু বেশ ভালো লাগছে, একদম ফ্রেশ হাওয়া। আর জানেন তো এখানকার এয়ার কোয়ালিটি ইন্ডেক্স যেটা AQI, সেটা কিন্তু ভীষণই কম, ওই 15-16 এরকম ভ্যারি করে। আর ইন্ডিয়াতে দিল্লিতে এখন যা অবস্থা, সত্যি খুবই চিন্তা হয় আমার। আমার মনে হয় এটার প্রধান কারণ হলো ইন্ডিয়াতে প্রচুর ম্যানুফ্যাকচারিং ইউনিট রয়েছে, আর যেখানে ম্যানুফ্যাকচারিং ইউনিট বেশি থাকবে সেখানে প্রচুর পলিউশন থাকবে, আর সেই জন্যই হয়তো AQI যেটা হয় সেটা হচ্ছে অনেক হাই হয়। আজকে ব্রেকফাস্টে ভাবলাম একটু হেলদি কিছু খাই, তো অ্যাপেল ছিল, বিটরুটও ছিল আর ক্যারেটও ছিল, তো সেটা দিয়ে একটা বানিয়ে ফেললাম অ্যাপেল, বিটরুট আর ক্যারেট জুস, মানে ABC juice. ওই যে আগের vlog এ দেখিয়েছিলাম আপনাদেরকে ব্রাজেলস, মানে যেটা ছোট ছোট বাঁধাকপি নিয়ে এসেছিলাম, সেটা তো অনেকটাই রয়েছে। তো সেটা ভাবলাম আজকে একটু চচ্চড়ি বানাবো, চচ্চড়ি না মানে ঘন্ট টাইপের বানাবো, ওই মটরশুঁটি আলু দিয়ে টমেটো দিয়ে, তো সেটাই এখানে বানাচ্ছি। আজকে দুপুরবেলা অ্যাকচুয়ালি বিরিয়ানি খাওয়ার কথা ছিল, বাট আমার হাজব্যান্ড আজকে বললো যে দুপুরবেলাও খেতে আসবে। তো আমি ভাবলাম যে বাঁধাকপি তরকারিটা বানিয়ে ফেলি, একটু ডাল বানাবো আর একটু মাছের ঝোল বানাবো বা মাছ ভাজা বানাবো। কি হয় বলুন তো, বাঁধাকপিটা তো রাতে খাওয়া যায় না, তাই জন্য ভাবলাম যে এটা দুপুরবেলা আমরা খেয়ে নেবো আর রাতেরবেলা না হয় বিরিয়ানিটাই খেয়ে নেবো। রান্নাটা শেষ হয়ে গেছে এবার, কিন্তু এর মধ্যে একটা খুব খারাপ কাজ করে ফেলেছি, সেটা হচ্ছে ওই যে একটা কাঁচের বোল ছিল সেটাকে ভেঙে ফেলেছি। Germany তে আসার পর এই বাড়িতে যতগুলো জিনিসপত্র ভেঙেছি আমি, মাম্মাম বা ওর বাবা, সব এই পোটলাতে রয়েছে। এখানে মোস্টলি গ্লাস আর টিন রয়েছে, এগুলো কিন্তু ফেলার নির্দিষ্ট একটা জায়গা রয়েছে, তো সেখানেই আমাদেরকে ফেলে আসতে হবে, যেখানে সেখানে ফেললে আবার হবে না।
এত ঠান্ডা বাইরে, সে কারণে আমরা যখন বাড়িতে থাকি সারাক্ষণই রেডিয়েটার চলছে। তো এই সময়টাতে না নিজেদেরকে হাইড্রেটেড রাখার জন্য সবসময় বেশি করে জল খেতে হবে, হয় জল নালে শরবত নালে বাটার মিল্ক। তো আমরা সেগুলো খাই। তো এখন মোটামুটি মামামকে স্কুলে আনতে যাবো, তার আগে আমি খেয়ে নিচ্ছি একটু জল। এই জলটা আমি ডাইরেক্টলি ট্যাপ থেকেই খাচ্ছি, কারণ আমাদের এখানে কোনো আরও বা ফিল্টার আমরা ইউজ করি না, ডাইরেক্ট ট্যাপের জলই খেতে পারি। আর সবথেকে বড় কথা, এই যে ট্যাপের জলটা খেয়ে এত মজা আসে না কি বলবো, মানে ফ্রিজ থেকে যেরকম ঠান্ডা ঠান্ডা জল খেলে যেরকম মজাটা আসে সেরকম। বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছি মামামকে আনতে যাব বলে। একদম বেরিয়েই দেখলাম যে রোদ উঠেছে হালকা, তারপর দেখলাম আবার মেঘলা হয়ে গেল। কি যে হচ্ছে বুঝতে পারছি না। আর এই জায়গাটা দেখুন কি সুন্দর লাগছে দেখতে। আমার মেয়ে স্কুল থেকে এসেই কিছু না কিছু বায়না জোড়ে, তা আজকের বায়না হলো একটু চিপস খাবে, তো সেটাই ওকে আমি এখন দিচ্ছি। এখন সন্ধেবেলা হয়ে গেছে, ওর বাবা অফিস থেকে চলে এসেছে, আর ওর বাবার জন্য আমি চা বানিয়েছিলাম, তো সেটাই আমি ওকে বলছি ছেঁকে নিতে আর আমার জন্যও নিয়ে নিতে, কারণ মামাম এদিকে ভীষণ দুষ্টুমি করছে, আমি ছেড়ে ওকে যেতে একদমই পারছি না। আমার হাজব্যান্ডের যিনি ম্যানেজার, উনি আবার আমার হাজব্যান্ডকে ভীষণ ভালোবাসেন। যবে থেকে এসেছি এখানে Germany তে, তবে থেকে উনি কিছু না কিছু গিফট দিয়েই চলেছেন। উনি ঘরে হানিবি চাষ করেন, তো সেই জন্য একদম প্রথমে দিয়েছিলেন ওই মধু দিয়েছিলেন, একদম খাঁটি নিজেদের চাষ করা একদম মধু শিশির দিয়েছিলেন, তিনটে বোতল, আপনাদেরকে দেখিয়েছি বোধহয়। আর এই কিছুদিন আগে আবার ক্রিসমাস গিফটেও একটা হোয়াইট ওয়াইন দিলেন, যেটা হানিবি থেকে তৈরি, উনি বানিয়েছিলেন। আবার ডিসেম্বর মাসে যেহেতু প্রচুর স্নোফল হবে, তো আমাদের যেহেতু বেবি আছে, তো সেই জন্য আমার মেয়ের জন্য একটা স্লেজ গাড়ি নিয়ে আসবেন উনি। উনি নিজের থেকেই আমার হাজব্যান্ডকে ওটা বলেছেন যে আমি এই স্লেজ গাড়িটা দিতে চাই তোমার মেয়েকে। তো উনি আবার বলেছেন যে নিজে আমার বাড়িতেও আসবেন। তো সেই কারণে, আর আমার মামাম তো চারিদিকে সবসময় পুরো ছড়ানো ছিটানো থাকে, পুরো ঘরটা নোংরা থাকে, সেই জন্য আমি ভাবছি যে কালকে উঠে একদম পরিষ্কার করে নেব। আমরা Germany তে এসেছিলাম 6 মাসের জন্য, এরপর আমাদের transfer হয়ে যাওয়ার কথা ছিল Italy তে, Italy র ফোরলি শহরে। ওই যে বললাম ওর ম্যানেজার ওকে খুব ভালোবাসে, তাই ওর ম্যানেজার ওকে আরও 1 বছরের জন্য থাকতে বললেন। একদিক থেকে ভালোই হয়েছে, তার কারণ আমার মেয়ে এখানে স্কুলে অলরেডি ভর্তি হয়ে গেছে, ও একটা এনভায়রনমেন্টের সাথে মানে ইউজ টু হয়ে গেছে। আবার নতুন করে Italy তে গিয়ে একটা নতুন এনভায়রনমেন্টের সাথে ইউজ টু হওয়াতে একটু সময় লাগতো, যেহেতু ও এখন একটু ছোটই আছে। আরও একটা চ্যালেঞ্জ ছিল, Italy তে বাড়ি পাওয়া না ভীষণ ডিফিকাল্ট। ওখানে তো ওর অনেক বন্ধুবান্ধবরা রয়েছে, ওরা সবাই বলেছিল যে এখানে Italy তে ঘর ভাড়া পাওয়াটা is very difficult. প্রথম 3 মাস তো হোটেলেই থাকতে হতো, তারপর সেখান থেকে রুম খোঁজা, তারপর সেখানে সেটেল হওয়া, মামামকে নিয়ে এতদিন হোটেলে থাকাটাও ভীষণ ডিফিকাল্ট হয়ে যায়। ক্লায়েন্ট ম্যানেজার বাড়িতে আসবে, তো একটা ভীষণই বড় ব্যাপার। তো আমি ভাবছিলাম যে কি খাওয়াবো, তো আমার হাজব্যান্ডের সাথে প্ল্যান করছিলাম অবভিয়াসলি।
এদিকে গল্প করতে করতে আপনাদের সাথে আমার রোজ রাতে আমি ঘুমানোর আগে যেটা করি সেটাও হয়ে গেল, মানে ওই ড্রাই ফ্রুটস ভেজানোটা, আমন্ড, তারপরে কাজু, তারপরে ওয়ালনাট, তারপরে একটু চিনে বাদাম, তারপরে একটু কিশমিশ, এই জিনিসগুলো আমি ভিজিয়ে রেখে নিয়েছি। সকালবেলা উঠে ওর বাবা, আমি আর মেয়ে সবাই খাবো আমরা। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আপনাদের সাথে খুব তাড়াতাড়ি নেক্সট একটা ব্লগে। ততক্ষণের জন্য ভীষণ ভালো থাকবেন। আর আমার এই ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর যদি ব্লগগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা!